দেশে খুব গরম পড়ছে তাই না? দাঁড়ান, কেবল তো শুরু, আরম্ভ তো হয় নেই। আজকে আপনাদের দুই একটা প্রমাণ দেখাবো যে আসলে কিসের লাগে এত গরম পড়তেছে। তো সেটা হইলো দেখেন, যেটা হলো আমার ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠ বর্তমানে কি অবস্থা, মনে করেন যে চারপাশে একদম দেখতেছেন একবারে ফর্সা। কিন্তু এই ঈদগাহ মাঠ এক বছর আগে কীরকম ছিল সেটাও আপনাদের দেখাবো, দাঁড়ান। সব আসলে কি গো, মানুষ গাছ লাগাবার পারে না। একটা গাছ জন্মাতেই কম করে হলেও বিশ বছর তিরিশ বছর সময় লাগে, কিন্তু সেই গাছটা মানুষ কেটে ফেলা দেয়, দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে কেটে সাফ করে ফেলা দেয়। তো এই যে দেখেন, এই রোদের মধ্যে কি মানুষ দাঁড়া থাকা সম্ভব? সম্ভব না। এক বছর আগেই মনে করেন যে তিনটে বিশাল বিশাল বট গাছ আছিল, তো বট গাছগুলো কেটে ফেলাইছে। তো এখন দেখেন কি অবস্থা, এখানে যদি একটা মানুষ আধা ঘন্টা খাড়া থাকে একদম বেলপা হয়ে যাবে। কিন্তু গ্রামের লোকজন কয় যে এরে বাবা কি জঙ্গল বানা রাখছে, মাঠে আসা যায় না, হ্যাঁ ত্যান। কিন্তু এখন কি অবস্থা দেখেন, তারা সৌন্দর্যকে বাড়াবার লাগিয়া গাছ কেটে একদম ফসারে আলাইছে। তো এরকম শুধু এটা আমার গ্রামের কথা আপনাদের দেখাচ্ছি, আর আপনাদের এলাকায় কি অবস্থা সেটা হয়তো আপনারা ভালো করেই জানেন। তো সেইটাই করতেছি যে আপনারা একটু দয়া করে প্রয়োজন ছাড়া গাছ কেটে ফর্সা করবেন না। তো আপনাদের একটু দেখাই যে দেখেন এই মাঠটাই আগে কীরকম ছিল যখন বট গাছ ছিল, আগে কীরকম ছিল যখন বট গাছ ছিল। এই যে এখানে একটা বট গাছ ছিল, মধ্যে একখান বট গাছ ছিল, লাস্টে একটা বট গাছ ছিল। এই সাপোজ দেখেন এখানে একটা মেহগনি গাছ আছে নিচে, মনে হচ্ছে যে আসলাম এখানে কত মানে কিরকম যে ফাইন লাগতেছে। আর আপনারা তো মনে করেন যে ঘরের চারপাশে যেখানে গাছ মাছ থাকে মানে কাইটে একবার ফর্সা করে দেন, ফর্সা করে দিলে মনে করেন যে পরিবেশ সুন্দর হইলো। কিন্তু না, আপনারা ঘরে যতই মনে করেন যে সৌন্দর্য করেন না কেন, গাছ যদি না থাকে আপনারা যতই ফ্যান লাগান এসি লাগান, ওই গাছের মতো ছায়া আপনারা গাছের মতো ঠান্ডা জীবনে পাবেন না। সেটা হয়তো আপনারা ভালো করেই জানেন। আমি শুধু আপনারা গ্রাম দিয়ে আপনাকে বুঝাইলাম যে দেখেন কি অবস্থা, মানে যে চারিদিকে কিন্তু একই হারে মানুষ গাছ কাটতেছে, যার জন্য দেখেন দেশে কি পরিমাণ গরম শুরু হয়ে গেছে।